Hello guys, welcome to Vutu's home. Vutu's হোমের আর একটা নিউ ব্লগে তোমাদেরকে স্বাগত। তো জানো তো, ভুতুর এই 7 বছরের জীবনে ও কিন্তু খুব একটা বাইরে যায়নি, কোথাও ঘুরতে যায়নি। মানে ওর যেটা সীমানা বা ওর যেটা যাওয়ার সেটা হচ্ছে আমাদের এই রসুলপুর মেমারির মধ্যে। ও বর্ধমানে যায়নি এমনটা না, বর্ধমানে গেছে। ও বাইরেও যায়, মানে এদিক ওদিক ঘুরতে গেছে, কিন্তু সেটা গাড়ি করে, মানে ট্রেনে, বাসে, টোটোতে, অটোতে, লঞ্চে, এগুলোতে কোনোদিনও ভুতু ওঠেনি। কুটুস অনেকবার উঠেছে, কুটুসকে নিয়ে আমরা বহুবার এরকম জায়গায় ঘুরতে গিয়েছি, কিন্তু ভুতুকে নিয়ে কখনো যাওয়া হয়নি। কারণ একটাই কারণ, ও ছেলে তো যখন ওর কম এজ ছিল তখন না ও খুব ছটপটে ছিল, এখন ধীরে ধীরে শান্ত হয়ে গেছে। তো তাই ওকে নিয়ে আমরা চলে গেছিলাম আজ বর্ধমান। বর্ধমানে যদিও আমরা কাজেই গেছিলাম, মানে ওর জন্য, ওর কিছু টেস্ট ছিল। ওর তোমরা সবাই জানো 2 মাস আগে ওর একটু শরীরটা খারাপ হয়েছিল, তো এই জন্য ডক্টর ওকে কিছু রুটিন চেক আপ দিয়েছিল এবং রুটিন টেস্ট দিয়েছিল। তো সেইগুলোই করাতে আমরা গিয়েছিলাম অ্যাপোলো পেট কেয়ার বর্ধমানে, যেটা ঘোদ্দচটির কাছে আছে। তো দেখো কত লোক ট্রেনে, মানে আমার একটু ভয়ও লাগছিল যে ও কিছু রিয়্যাক্ট করবে কি না, বাট ও কোনো রিয়্যাক্ট করেনি, মানুষ মানে নর্মাল একদম। তো আমরা ভ্যান্ডরে চেপেছিলাম ট্রেনে, কারণ যেই টাইমটায় আমরা গেছিলাম না, নর্মাল যে কম্পার্টমেন্টগুলো হয় ওগুলোতে অনেক ভিড় থাকতো, এই জন্য আমরা ভ্যান্ডারে চেপেছিলাম। তো ও যেহেতু একটু বড় সড়ো মোটা সোটা, সেই জন্য সবাই ওকে খুব ভয় পাচ্ছিল। তো তারপরে ও সবাইকে দেখছিল, হাঁটছিল ভ্যান্ডারে চেপে। বেশ আমরা ধীরে ধীরে বর্ধমান চলে গেলাম। আচ্ছা, তোমরা কি কখনো তোমাদের পোষ্য সন্তানকে নিয়ে এরকম লোকাল ট্রেনে যাতায়াত করেছো? অনেকে বলে টিটিতে ধরে, অনেকে বলে অনেক অনেক টাকা ফাইন করে, কিন্তু আমার সাথে কিন্তু কখনো এরকম হয়নি। ভুতুকে নিয়ে ফার্স্ট টাইম হলেও কুটুসকে নিয়ে অনেকবার আমি লোকাল ট্রেনে যাতায়াত করেছি, কিন্তু ওদের নিয়ে যাতায়াত করার জন্য আমাকে কোনো প্রবলেম এখনও অবধি ফেস করতে হয়নি। ও সরি, আমরা কিন্তু প্রপার বর্ধমান স্টেশনে নামিনি, আমরা নেমেছিলাম গাংপুর স্টেশনে। সেইখান থেকে টোটো করে আমরা যাব বর্ধমান। তো তুমি দেখো এখানে একটা ইয়ে হয়েছিল, এখান থেকে আমরা নামবো। এবার ওকে বলছি নাম, দাঁড়াও দাঁড়াও, আগে এই সিনটা দেখে নাও, তারপরে তোমাদেরকে আমি পুরো ঘটনা বলছি। দেখো কিভাবে ও নামে, আমরা কতবার ওকে নামার কথা বলেছি, শুধু একবার দেখো।
দাও, পারবে পারবে, তুমি পারবে, তাড়াতাড়ি দাও, দাও লাফ, তুমি পারবে পারবে। এ গুড বয়।
ভুতু ভুতু।
দেখলে অনেকক্ষণ বলার পরে ও সাহস করে নেমেছে, নেমেই ওর আবার একটু হিসি পেয়ে গেছে, সেখানেও এখন হিসি করছে। দেন ওখানে অনেক লোক ছিল যারা ওকে পছন্দও করছিল, আবার অনেক লোক ছিল যারা ওকে ভয় পাচ্ছিল।
দেখলে হিসি ওর হবেই।
জানো তো, এখানে নেমে যেহেতু আমরা টোটো রিজার্ভ করে আসিনি, তো অনেকেই পেটস বা কুকুর আছে বলে, মানে ভুতু আছে বলে অনেকেই আমাদেরকে নিতে চাইছিল না। আর নিতে চাইলেও 200 টাকা ভাড়া বলছিল, কিন্তু আমরা যদি পেছনের সিটগুলো বুক করে নিই তাহলে 20 টাকা করে ভাড়া হলে হয় 80 টাকা ভাড়া। নর্মাল পার পার্সন ভাড়া হচ্ছে 20 টাকা। তো অনেকেই নিতে চাইছিল না, বলছিল যাও যাও আগে যাও। জানি না বাপু এরা এরকম কেন করে, একটা ছোট বাচ্চা যে কিছুই করে না, দেখে বুঝতেই পারছে যে ও কামড়া কামড়ি কিছু করে না, অ্যাগ্রেসিভ নয়, তারপরেও ওরা নিতে চায় না। যাই হোক, লাস্টে আমরা একটা দাদাকে পেলাম যিনি পেটস লাভার, ওকে খুব ভালোবেসেছেন। উনি আমাদেরকে নিয়ে যাচ্ছিলেন ঘোড়দৌড়চটি, 80 টাকা ভাড়াতেই নিয়ে গেছেন। And sorry guys, Apollo pet কেয়ারের সামনে আমার কোনো ভিডিও করা হয়নি, তার কারণ ওর টেস্ট রিপোর্টগুলোর জন্য খুব তাড়া ছিল, তাই জন্য আমরা ভিডিও করিনি। আমরা আবার ভিডিও করেছি গ্রেট ইস্টার্নের সামনে এসে আমরা একটু চা খাচ্ছিলাম সেখানে। দেন ওকে রিক্সায় চাপিয়েছি ওখানে, মানে ওখান থেকে আমরা ওই টোটো দাদাটাকে ছেড়ে দিয়েছিলাম। দেন রিক্সা করে আমরা এসেছি স্টেশন, মানে বর্ধমান স্টেশন। ও রিক্সা করে কার্জন গেট থেকে শুরু করে গোটা বর্ধমানের ভিতর দিয়ে ও দেখতে দেখতে আসছিল। জানো তো, টাউন হলের এখানটায় ও কেমন করে জানি দেখছিল চারিদিকটা। আমার খুব ভাল লাগছিল যে ও রিক্সাতে চাপলো, টোটোতে চাপলো, ট্রেনে চাপলো, হ্যাঁ অনেক জায়গায় চড়া হয়ে গেল। তো ও এইভাবেই মানে চাপতে চাপতে চারিদিকটা দেখতে দেখতে তারপরে ও স্টেশনে আসলো আমাদের সাথে। জানো তো, আমরা যারা পেট প্যারেন্টস, আমরা যারা ওদের ভালোবাসি, আমরা বুঝতে পারি ওদের অনুভূতি আছে, ওদের ভালো লাগা আছে, ওদের ভালোবাসা আছে। প্রত্যেকটা মানুষের মতোই ওদেরও একটা চাহিদা আছে। তো ও ঘুরতে হয়তো খুব ভালোবাসে, কিন্তু আগে কখনো ওকে বাইরে নিয়ে যাওয়া হয়নি। কিন্তু এবার যখন ওকে আমি এভাবে ঘোরালাম, ওর মধ্যে এত আনন্দ অনুভূতি ফুটে উঠছিল আমার দেখে, মানে আমি যে ওকে ভালোবাসি আর ওর এই আনন্দটা দেখে আমার এত ভালো লাগছিল, সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। এইটাই সেই টাউন হলের সামনে বা কার্জন গেটের সামনে যে জ্যামটা লাগে ওইখানটায়, ওখানটায় একটুখানি গাড়িটা দাঁড়ালো, দেন আবার চলতে শুরু করলো। আমরা ঠিক করেছি এবার দুর্গাপুজোয় ভুতুকে নিয়ে ঘুরতে যাব, মানে বড়শুল, আমাদের আশেপাশে যতগুলো মন্দির হবে বা মণ্ডপ হবে সবগুলোতে ওকে ঘোরাবো। যাই হোক, বলতে বলতে আমরা চলে এসেছি বর্ধমান স্টেশনে। দেখেছো বর্ধমান স্টেশনে কত ভিড়? সময়টা ছিল দুপুর 2টো, কিন্তু তারপরেও এত ভিড়, আর সেই ভিড়ের মাঝে গুটি গুটি পায়ে ও কিন্তু যাচ্ছে।
ও কাউকে কখনো একটু খানিকের জন্য ডিস্টার্ব করেনি। আর আমাদের পাশে দুটো বাচ্চা নিয়ে দুটো দিদি যাচ্ছিল, একটা বাচ্চা খুবই ছোট আর একটা বাচ্চা একটু বড়। তো ওরাও ভয় পায়নি ওকে, কিন্তু অনেকে আছে এমনভাবে ভয় পেয়ে এমন একটা করে মনে হয় যেন কি একটা করে দিয়েছে। এদের দেখলে আমার খুব রাগ ধরে বাপু। কিন্তু জানো অনেকেই ভুতুকে আর চোখে দেখছিল, অনেকেই হাঁ করে দেখছিল, যেটা আমার খুব ভাল লাগছিল। যাই হোক, আমরা ট্রেনে চেপে পড়েছি। আর দেখছো এই দেখো চা কাকুটা চা বিক্রি করছে, আবার ট্রেনের খবরও হচ্ছে। তো তারপরে ওকে একটু জল দিলাম, ও জল খেলো, কারণ অনেকটা রাস্তায় এসেছে, জল খাওয়া হয়নি। আর বাইরে একবার জল দিয়েছিলাম কিন্তু তখনও খায়নি। দেন এখন দেখলাম বাবু জলটা খেলো, খেয়ে দিয়ে এবার বাড়ি যাবে, মানে ট্রেনে চেপেছে বুঝতে পারছে যে এবার বাড়ি যাবে। তো তাই জন্য খালি প্রকাশ দাদা আর আমার মুখের দিকে তাকাচ্ছে আর বসছে, মানে স্থির থাকতে পারছে না, কারণ এবার বাড়ি যেতে হবে, অনেকক্ষণ বেরিয়েছে মশাই। দেখো দেখো কেমন মায়া মায়া মুখ করে আমার দিকে তাকাচ্ছে। ও কি বলতে চাইছে জানো, এই পায়েল এই পায়েল কখন বাড়ি যাবি, আর তো ভাল লাগছে না রে। কি সুন্দর মায়া মায়া মুখ করে আমার দিকে তাকাচ্ছিল, মানে এবার আমাকে বাড়ি যেতে হবে, ও এটাই বোঝাতে চাইছিল। তারপর ট্রেনটা ছেড়ে দিল আর একটা একটা করে স্টেশন পেরোতে পেরোতে আমরা আমাদের গন্তব্যে ফিরে এলাম, মানে আমাদের বাড়ি রসুলপুরে। ভিডিও ক্লিপগুলো এইটুকুই নেওয়া ছিল, তাই আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভুতুকে সবার তোমাদের কেমন লাগে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ও যে আজকে বর্ধমান গেল, তোমাদের সবার কেমন লাগলো, পেটসদের এইভাবে নিয়ে যাওয়া উচিত কি না তোমরা সবাই কমেন্ট করে জানাবে। সবাই Vutu's home-কে অনেক অনেক ভালোবাসা দিও। Vutu's home তোমাদের ভালোবাসায় আজ এই জায়গায় এসেছে, তো সবাই সাথে থেকো, পাশে থেকো। অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো টাটা।